আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাইরে রান্না করতেছে, ভাত বসাই দিয়েছে, ভাতের চুলা উতরে গেছে। আর এখানে আম্মা একটা মাছওয়ালা থেকে চিংড়ি মাছ কিনে নিচ্ছে, নদীর চিংড়ি। এই সেই মাছওয়ালা, সে আমাদের অনেক পরিচিত, তাই আম্মার সাথে মরিচ বেছে দিতেছে, কাঁচা মরিচ আনছে আমাদের অনেকগুলা, এগুলা বেছে বটু ফেলাই নিতেছে। আর এখানে নিয়ে নিছে লতি, লতিগুলো এত বেশি ভালো না। আর এখানে বেলির জামাই সাইফ ভাইয়া যে তার ছেলেকে নিয়ে এখানে দাঁড়ায় আছে, দেখতেছে আমরা কি করতেছি। সেও সেলুনে যাচ্ছে চুল কাটানোর জন্য। আর এখানে মাইশা, মাহি, দীপ্তি ওরা রেডি হয়ে কোচিংয়ে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছে, ওরা যাইতেছে কোচিংয়ে। আর এখানে আমি হঠাৎ করে উপরের দিকে ক্যামেরাটা ঘুরাইছি আর দেখতেছি আসলে অনেকগুলো পাতা হলুদ হয়ে আছে আমড়া গাছের। আর এখানে বড় ভাবি সিমের বিচি রান্না করার জন্য মাছ ভেজে নিচ্ছে। এখানে তেলাপিয়া মাছও ধুয়ে ধোয়ার জন্য রেখে দিছে। যে সিমের বিচিগুলোকে কষায় নামাইছে, বাইরে রান্না করবে আসলে, বা চুলাতে একদমই গ্যাস কম। আর এখানে মাছ ভালো করে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছে ভাজার জন্য, এগুলো ভুনা করবে। কাঁচামরিচ, পেঁয়াজ যা যা লাগে সব কিছু কেটে নিছে। এই যে করলাকে কেটে ধুয়ে নিছে। সিম আর আলু, মূলা একসাথে রান্না করবে, এগুলোকেও ধুয়ে নিছে। এই তো সকালে আজকে আমাদের ভর্তা বানাইছে, সিম দিয়ে, রুই মাছ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাইছে, ডাল, এরপর ভাত। সবাই খাওয়ার পর আর অবশিষ্ট এগুলো রয়েছে। এখানে ভাত হয়ে গেছে, ভাতটাকেও মার গেলে গালাইছে। এই তো সিমের বিচি, কষানো সিমের বিচিগুলো এখানে বসাই দিছে, গরম ঝোল দিয়ে দিছে, ভাবি টমেটো দিয়ে দিছে, মাছও দিয়ে দিবে। এখন সবগুলোকে ভালো করে একসাথে কড়া জাল দিবে। এই যে মাছগুলো দিয়ে দিছে। এখন ঢেকে দিবে। আর এখানে এই যে খালা আজকে দাওয়াত খেতে যাবে, এই জন্য সে খুব পার্টি আছে, মেহেদি টেহেদি লাগায় ঘুরতেছে, কাজ কাম নাই, রান্না বান্না নাই, কোনো কিছুই নাই, সে এই জন্য এখানে এসে আমাদেরকে চিংড়ি মাছ কুটে দিতেছে। আর এখানে তো সিমি বিচি হইতেছে। এই যে সিমি বিচি দেখেন, একদম পুরো ফুটতেছে গরম গরম।
রুই মাছের মাথা দিয়ে রান্না করতেছে সিমের বিচিগুলো। বড় ভাবি ধনিয়া পাতা দিয়ে দিয়ে এখন নামিয়ে ফেলবে। হয়ে গেছে সিমের বিচিগুলো। এখন আরেকটা পাতিলে ঢেলে নেবে। এখানে আয়ান তো দুষ্টামি করতেছে অনেক, সে আইনতি সহকারে ইলমা সহকারে অনেক দুষ্টামি করতেছে। আসলে বাইরে যখন রান্না করতে আসে তখন ওরা অনেক দুষ্টামি করে, খেলাধুলা করে, আনন্দ করে। আমার ছেলেটাও অনেক খুশি হয় আসলে বাইরে যখন ওরা সবাই রান্না করে, সেও এসে খুব খেলাধুলা করে। ইলমা, আয়ান, আইজান ওরা সবাই, আইজান এখন ঘুমাইতেছে, ওই জন্য সে নাই, নাহলে তা সেও এখন এখানেই থাকতো। আর এখানে ওই যে সিমের বিচিটা রান্না করছে, ওই পাতিলটার মধ্যেই আবার ভাবি করলা ভাজি বসিয়ে দিচ্ছে। চিংড়ি মাছগুলো এখনও কোটা হয় নাই, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করবে, এই জন্য আগে করলাগুলোকে একটু ভেজে নিতেছে। সব কিছু একসাথে দিয়ে দিবে। এতে দিয়ে দিছে কি করলা তেলের মধ্যে। এখন পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিবে। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালো করে ভেজে নেবে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবে এখন। আসলে লার্কির চুলায় এত জিনিস নষ্ট করলে ধুইতেও অনেক কষ্ট হয়, এই জন্য ভাবিরা বেশি জিনিস নষ্ট করতে চায় না, একটাতেই সব কিছু রান্না করতে চায়। ওটাতে রান্না করার পর এরপরে সব কিছু ঢেলে ঢেলে নেয়, এরপর ওই যে পাতিলটা নষ্ট হয় সেটা ধুলেই চলে। এখানে আপনার মাছ ভুনা করার জন্য মাছ ভেজে নিতেছে। এখানে মাছ আছে হলো তেলাপিয়া মাছ আর কার্ফু মাছ। আম্মা আজকে একটা বড় কার্ফু মাছ নিয়ে আসছে। ওই তেলাপিয়া মাছ আর কার্ফু মাছ ভুনা করবে একসাথে। যারা যারা কার্ফু মাছ খায় না তারা তেলাপিয়া মাছ খাবে। এখানে মিনার সে আজকে খেলায় জিতছে, এই জন্য একটা ট্রফি নিয়ে আসছে। আর এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজার জন্য, কারণ ওই যে করলাগুলোকে হালকা ভেজে নামাইছে, এখন চিংড়ি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে ভেজে নিতেছে। এরপর করলা দিয়ে দিবে চিংড়ি ভাজির মধ্যে। এরপর করলাগুলোকে আর একটু ভাজা ভাজা করে তারপর নামিয়ে ফেলবে। এখন বসিয়ে দিচ্ছে আপনার মাছ ভুনা। মাছ ভুনার জন্য তেলের কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলোকে ভালো করে লাল করে ভেজে নিবে।
একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন ভালো করে ভেজে নিতেছে। এখন দিয়ে দেবে রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও একটু ভালো করে ভেজে নেবে। আসলে মাছ ভুনার পেঁয়াজকে একটু ভালো করে ভেজে না নিলে মাছ ভুনার পেঁয়াজটা ভালো লাগে না, ঝোলটা পাতলা হয়ে যায়। এই জন্য ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিছে। এরপরে দিয়ে দিছে পানি। এখন দিয়ে দিবে হলুদের গুঁড়া। একটু হলুদের গুঁড়া দিয়ে দিছে। আসলে মাছ ভাজির সময় হলুদ দিছে তো, এই জন্য ভাবি একটু মাছ বেশি কমায় দিতেছে, এটা চিন্তা করে এখন মনে করছে হবে না, এই জন্য সে আবার একটু হলুদের গুঁড়া দিবে। এরপরে দিয়ে দিল মরিচের গুঁড়া। এগুলোকে ভালো করে একদম কষিয়ে নেবে। দুইবার পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবে। আসলে মশলা যত কষায় ততই আসলে তরকারি টেস্ট হয়। এখন দিয়ে দিচ্ছে টমেটো, পাকা টমেটো দিয়ে দিচ্ছে অনেকগুলো দেশি। এগুলোকে একটু ভালো করে মজায় নেবে। টমেটোগুলো একটু গলে আসলে তারপর দিয়ে দিবে মাছ। এই যে টমেটোগুলোকে একটু ভালো করে কষায় নিতেছে। এখন দিয়ে দিছে পানি পরিমাণ মতো। আসলে আগে মাছগুলো দেয় নাই, কারণ মাছের পরিমাণ অনেক বেশি। আগে মাছগুলো দিলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। আর আজকে তাজা মাছ, এই জন্য আগে পানিটা দিছে। ঝোলটা একটু ইয়ে উতরে আসলেই এখন মাছগুলো দিয়ে দিবে। যে সব মাছ একসাথে দিয়ে দিচ্ছে, একটু ঝোল ঝোল করে রাখবে। মাছগুলো একদম তাজা মাছ আজকে নিয়ে আসছে। সবগুলো মাছ একসাথে দিয়ে দিতেছে।
অনেকগুলো মাছ একসাথে ভুনা করে নিতেছে। আসলে আমরা মানুষ অনেক বেশি, এই জন্য বেশি করে ভুনা করে নিতেছে। আবার এটাকে ঢাকনা দিয়ে রাখবে কিছুক্ষণ। এই তো হয়ে আসতেছে মাছগুলো। একটু মাখা মাখা রাখবে, একটু ঝোল ঝোল। টক টমেটোগুলো একটু মাখা মাখা ঝোল ঝোল রাখলে আসলে খেতে অনেক টেস্ট। এই যে মাছ ভুনা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রেখে দিচ্ছে ভাবি। এখন দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পরে নামিয়ে নেবে। এই যে আমাদের মাছ ভুনা হয়ে গেছে প্রায়, এখনই নামায় ফেলবে। তো দেখেন সবাই কেমন হয়েছে আমাদের মাছ ভুনার কালারটা, অনেক সুন্দর হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ।